প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে আদা চাষের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যেসব কৃষক ভাইয়েরা বস্তাতে আদা চাষ করেছেন তাদের ক্ষেত্রে আমরা খেয়াল রাখি, অথবা যে কেউ যে কোনো জায়গাতে আদা চাষ করেন সেখানে একটি গুরুত্বপূর্ণ ব্যবস্থাপনা হচ্ছে আর্থিং আপ ইংরেজিতে বলে, অর্থাৎ এটা গোড়াকে ঢেকে দেয়া, মাটি উঁচু করে দেয়া। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আজকের এই বস্তাতে আদা চাষের ক্ষেত্রে আমাদের নজরুল ভাই উনি চাষ করেছেন চাষ করেছেন দেখে এই আদা চাষের ক্ষেত্রে বস্তাতে আমরা যদি আদা রোপণ করি, এই রোপণে এই আদা যখন উপরের দিকে ভেসে থাকবে, অর্থাৎ মাটির উপরের দিকে উঠে আসবে, তখন কিন্তু এই অংশটা আস্তে আস্তে সবুজ হয়ে এটা শক্ত হয়ে যাবে, তখন এটা আর বৃদ্ধি পাবে না। সেই কারণে কি করতে হয়, আদা চাষের ক্ষেত্রে কি করবেন যে এই সবুজ অংশ যেন, এই অংশ গোড়ার দিকের যে অংশটা সেটা যেন কখনো উপরের দিকে মাটির উপরে উঠে না আসে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তাহলে কি করতে হবে, এখানে যথেষ্ট পরিমাণ, অর্থাৎ কমপক্ষে চার আঙ্গুল পরিমাণ আপনি অতিরিক্ত মাটি দিয়ে উঁচু করে দিবেন। আবার বেশি পরিমাণ দিলে কিন্তু গোড়ায় পচন ধরবে।
জি স্যার।
তাহলে আপনার তিন থেকে চার আঙ্গুল পরিমাণ জায়গা ঢেকে দিলেন, তাহলে আদার আদা হচ্ছে মাটির নিচের ফসল, তাহলে মাটির নিচে অবশ্যই তাকে রাখতে হবে, না হলে আদার ফলনটা ভালো হবে না।
জি স্যার।
এবং আদার যে পাতা, এই পাতার যে খাদ্য তৈরি হবে সেই খাদ্যগুলো গোড়ায় গিয়ে জমা হয় এবং সেটা আস্তে আস্তে ফুলতে থাকবে, বড় হতে থাকবে।
জি স্যার।
তাহলে আমরা খেয়াল রাখতে হবে এই উপরে যে মাটিটা দেব অবশ্যই মাটিটা যেন লুজ টাইপের হয়। তো লুজ টাইপের মাটির ক্ষেত্রে আমরা দোআঁশ মাটির সাথে আমরা অর্ধেক পরিমাণ জৈব সার মিশিয়ে সুন্দর করে মিশ্রণ করে তারপরে যদি দিয়ে দেই, তাহলে আদার এই জায়গাটা মাটিটা লুজ থাকলে দ্রুত স্ফীত হবে, অর্থাৎ বড় হতে থাকবে।
জি স্যার। জি স্যার।
আর যদি টাইট মাটি হয়, এঁটেল মাটি হয়, তাহলে কিন্তু আদার বড় হতে পারবে না। তাহলে সেইভাবে করে আমরা সুন্দর করে ঢেকে দিব জৈব সার এবং মাটির মিশ্রণ, এবং সাথে সাথে আমরা ডিএপি এবং টিএসপি এবং পটাশ সার আমরা এখানে প্রয়োগ করতে পারি।
জি স্যার।
এভাবে করে সুন্দর করে সার দিয়ে তারপর আমরা যদি সুন্দর করে যদি ঢেকে দেই, তাহলে আদার ফলন সন্তোষজনকভাবে হবে, অনেক সুন্দর হবে। প্রতি বস্তায় প্রায় এক থেকে দেড় কেজি পরিমাণ পর্যন্ত আমরা আদার ফলন পেতে পারবো।
পেতে পারি। জি স্যার।
তা না হলে যদি আমরা আদাটা উপরের দিকে ভেসে থাকে, তাহলে কিন্তু যতটুকু আদা লাগিয়েছি ওইটুকু পাবো না। তাহলে যেসব কৃষক ভাইরা আদা লাগিয়ে ভালো ফলন পাচ্ছেন না, তারা অবশ্যই এই গোড়ায় মাটি তুলে দেওয়া এই পদ্ধতি অবশ্যই অনুসরণ করতে হবে, তাহলে আপনি সন্তোষজনক ফলাফল পাবেন।
আচ্ছা, জি স্যার।
আজকের এই ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।